চলতি মৌসুমে একের পর এক জয় তুলে নিচ্ছে Arsenal. যেখানে গত মৌসুমে 9 ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের 3 নম্বরে ছিল আর্তেতার দল, সেখানে এবার সমান ম্যাচ খেলেই তারা 1 নম্বরে। দুয়ে থাকা বোর্নমাউথের চেয়ে 4 পয়েন্ট এগিয়ে তারা। গেল মৌসুমে যেখানে লিভারপুলের চেয়ে 10 পয়েন্ট পিছিয়ে থেকে দ্বিতীয় স্থানে ছিল Arsenal, এবার সেই লিভারপুলই উল্টো তাদের থেকে 7 পয়েন্ট পিছিয়ে। একের পর এক ইনজুরিতে জর্জরিত আর্তেতার দল। সবাই কম বেশি সময় কাটাচ্ছে সাইডলাইনে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এসব ইনজুরি আর্সেনালের জয়যাত্রাকে থামাতে পারেনি। এবার তাদের মূল অস্ত্র হচ্ছে তাদের ডিফেন্স। চলতি সিজনে 9 ম্যাচে তারা গোল হজম করেছে মাত্র 3টি। পরিসংখ্যান বলছে ইতিহাসের অন্যতম সেরা রক্ষণভাগ গড়া চেলসির চেয়েও প্রায় 15% ভালো অবস্থানে আছে তারা। এই দুর্ভেদ্য রক্ষণের পেছনে আছে গোলকিপার ডেভিড রায়া, যিনি 9 ম্যাচে মাত্র 3টি গোল হজম করেছে, সাথে আছে 6টি ক্লিন শিট। অন্যদিকে সেন্টার ব্যাক জুটি সাবিলা গ্যাব্রিয়েল ও ফুল ব্যাক টিম্বার ও কালাফিওরি আর মিডফিল্ডে রাইস ও জুমেন্ডি, সবাই মিলে গড়ে তুলেছে এক অনড় দেয়াল। তবে দুশ্চিন্তার দিকও আছে আর্সেনালের। রক্ষণভাগ যতই শক্ত হোক না কেন, তাদের আক্রমণে দেখা গেছে দুর্বলতা। এখন পর্যন্ত আর্সেনালের 16 গোলের মধ্যে 9টি এসেছে সেট পিস থেকে, আর ওপেন প্লে থেকে মাত্র 5টি। ইনজুরিতে থাকা ফরওয়ার্ডদের ফেরত পাওয়া গেলে হয়তো এই দুর্বলতা কিছুটা ঘুচবে। তবে ম্যানেজার মিকেল আর্তেতা খুবই ভালো করেই জানেন, টাইটেল জেতার জন্য শুধু ডিফেন্স নয়, সামনেও গোল মেশিন দরকার। শেষ ম্যাচে নিজেদের দাপট আরও একবার প্রমাণ করেছে Arsenal. তবে বড় প্রশ্ন হলো, সামনে যখন ঠান্ডা মৌসুমে টানা ম্যাচ, ঘন ইনজুরি আর ফিকচার জট, তখন এই ধারাবাহিকতা কতটা ধরে রাখতে পারবে Arsenal? প্রিমিয়ার লিগের ইতিহাস বলছে শিরোপা নির্ধারণের আসল সময় হলো উইন্টার। Arsenal যদি সেই সময় একই ধারা ধরে রাখতে পারে, তাহলে তাদের হাতেই উঠতে পারে এবারের চ্যাম্পিয়ন ট্রফি। আপনি আর্সেনালের এই পারফরমেন্সকে কিভাবে দেখছেন? Arsenal কি আসলেই ট্রফির দাবিদার? কমেন্টে জানান আপনার মতামত। খেলার সকল ধরনের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Cric Next View.